তো আমাকে কে কে দেখতে পাচ্ছেন আমি জানি না। আমি এই মুহূর্তে আছি বিশ্বের সবচেয়ে সুন্দরতম এয়ারপোর্টগুলোর মধ্যে একটি। আপনারা কে কে চিনতে পারছেন কমেন্ট করে জানান। আমি ভাবলাম যে একটা শর্ট লাইভ করি আপনাদের সাথে। তো কি অবস্থা সবার, কেমন আছেন বাংলাদেশ থেকে যারা দেখছেন? আমি এই মাত্র ল্যান্ড করলাম, অলমোস্ট 1 আওয়ার হলো। তো এজল ঘুমিয়ে পড়েছে। তো বাচ্চারা ঘুমিয়ে গেলে মাদের মনে হয় যে আনন্দের দিন, কারণ বেশি বেশি ছবি ভিডিও করা যাবে। তো একটু দেখাই আপনাদেরকে, এখানে যদিও প্রচুর টুরিস্ট, তো এখানে প্রচুর টুরিস্ট, তারপরও একটু দেখাই। মাম্মা কেমন লাগছে? আমরা লাইভে আছি, কেমন লাগছে?
Thank you very much Baija, কষ্ট করে প্ল্যান করেছো।
সেকেন্ড টাইম সিঙ্গাপুর আমাদের।
না না, অনেককেই আমি দেখলাম সেকেন্ড টাইম দেখার জন্য এন্ট্রি করেছে।
হ্যাঁ, আর এই এয়ারপোর্ট দেখার জন্য অনেকেই অনেক সময় ধরে ওয়েট করে, বাট আমাদের ওয়েট করতে হয় না, কারণ আমাদের ফ্লাইট নামার সাথে সাথেই আমরা জুয়েলে চলে আসছি।
এইটা এই জায়গাটা আবার সেকেন্ড টাইম। আজকে আলাপ হলো একটু ব্যাঙ্গালোরের একটা ফ্যামিলির সাথে, এক বছরের বাচ্চাকে নিয়ে ওরা ঘুরছে এই জায়গাটা, এটা দেখার জন্য ব্যাঙ্গালোর থেকে এসছে।
শুধু জুয়েল দেখতে আসছে। হ্যাঁ, আর এখানে এসে আবার সীমান্তর আরেকটা ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল, যারা এই জুয়েল এয়ারপোর্টটা দেখতে আসছে, ওরাও সেকেন্ড টাইম সিঙ্গাপুর আসছে।
এইটা আমার কাছে খুব ভালো লাগলো।
সো এই যে দেখেন, এই জায়গাটা এত সুন্দর, এটা হচ্ছে জুয়েল, এবং এটার স্ট্রাকচার থেকে শুরু করে এখানে ভেতরে আরো জায়গা আছে। যারা হচ্ছে আসেন নাই তাদের জন্য লাইভটা করছি, বাট I believe অনেকেই আসছেন দেখছেন, বাট অনেকেই আছে যারা হয়তো দেখেন নাই। আমি এর আগের বার যখন সিঙ্গাপুরে আসছিলাম আমার কাছে এত ভালো লেগেছে যে আমি সেকেন্ড টাইম আসলাম। আমি সাধারণত as a tourist second time যাওয়া পছন্দ করি না কোনো দেশে, মনে হয় যে আরেকটা দেশ দেখি, but this is the first time. নেপালেও আমি দুইবার গেছি, দুবাইয়ে আমি দুইবার গেছি, কিন্তু সিঙ্গাপুরেও আমার দুইবার আসা হলো আলহামদুলিল্লাহ। সো পেছনে দেখেন এত সুন্দর একটা এরিয়া, আমি কোনো কমেন্টস পড়তে পারছি না। আচ্ছা এখানেও দেখাই, এই জায়গাটাও খুবই গ্রিনিশ একটা এরিয়া, এখানে বসার জায়গা আছে। এত সুন্দর লাগছে পিছনের ভিউটা, মারাত্মক সুন্দর ছবি ভিডিও করার জন্য। এখন এজল যেহেতু ঘুমিয়ে আছে তাই আমরা বেশি বেশি ছবি ভিডিও করতে পারছি।
ওই যে ওখানে স্কাই ট্রেন যায়, ট্রেন যাচ্ছে, লোকরা হাঁটছে।
তাই
হ্যাঁ, পুরো একটা টম, পুরো একটা এরিয়া, উপরে ট্রেনে যাওয়া আসা করে।
আর আমরা আজকে এখানে লাঞ্চ করব, কারণ এখানে ম্যাকডোনাল্ডস, দেন হচ্ছে আরো কিছু রিনাউন ফুড প্লেস আছে যেখানে আমরা আজকে লাঞ্চ করব।
এই যে ব্রিজটা দেখাও,
লাঞ্চ করে দেন আমরা হোটেলে চলে যাব, হোটেলে চেক ইন করব। এখানে দুপুর 2টা থেকে আবার হোটেল শুরু হয় চেক ইনটা। আচ্ছা, ওইদিকে আরো অনেক জায়গা আছে।
ওই যে উপরে দেখো, উপরে লোকজন হাঁটছে, ব্রিজ আছে, মানে পুরাটাই একটা অ্যামিউজমেন্ট জায়গা।
এখানে কিন্তু একটা অ্যামিউজমেন্ট পার্কও আছে, বাট আমি জানি না ওটা কোথায়, বা আমি যাবো কি না, যাবো না মনে হয় আমরা।
ওই যে উপরে
তো এখন কয়টা বাজে আমাদের বাংলাদেশি সময় কয়টা বাজে আমি জানি না, এখানে বাজে কয়টা? এখানে 1:40।
1:40, তো তার মানে ওখানে হচ্ছে 11:40।
আমাদের এখানে সিঙ্গাপুর টাইমে 1:40 বাজে। By the way, my beautiful outfit from Fashion Lab by Trisha, এবং আমি হেয়ার কালার এবং হেয়ার কাটটা করেছি সিগনেচার লুক বাই সামিয়া থেকে, যেটা মাত্র 15 ঘন্টায় 5 লাখ ভিউ হয়েছে। সো কনগ্রাচুলেশনস বারিশক ফুল টিম, 15 ঘন্টায় 5 লাখ ভিউ হয়েছে এটা। সো আজকে রাতের মধ্যে আমরা আশা করছি এটা 1 মিলিয়ন ক্রস করবে আমার হেয়ার কাট এবং ট্রান্সফরমেশনের যে লুকটা। আমার হেয়ার কাট আর হেয়ার কালার কেমন হয়েছে মাম্মা?
অনেক অনেক সুন্দর, মানে তুমি কালার করছো শুনে আমি ভাবলাম যে কি কালার আসবে এবার, বাট সো ন্যাচারাল কালারের ভেতর একটা শাইন আসছে, খুব সুন্দর,
হ্যাঁ, হ্যাঁ, এটা কিন্তু ইনডোরে বোঝা যায় না, আউটডোরে বোঝা যায়। কালারটা এতই সুন্দর যে ইনডোরে বোঝা যায় না, আউটডোরে বোঝা যায়। তো ওই সাইডে চলে যাই, আমি একটু এজেলকে দেখাবো, দেখি দেখা যায় কিনা।
ভালো লাগছে।
হ্যাঁ, এই জায়গাটা দেখেন এত সুন্দর, ওয়াও। আমরা গত বছর এই সেম টাইমেই আসছিলাম সিঙ্গাপুরে। সো এটা মেমোরিজ গুলো যখন আসতেছে তখন আমার মনে হলো যে সিঙ্গাপুরে আসছি। তো যাই হোক, এটা এজেলের খুবই প্রিয় একটা দেশ। তো এজেল অনেকগুলো দেশ ভিজিট করছে, বাট ওর সবচেয়ে ফেভারিট হচ্ছে Singapore. I don't know why O always. কই ওরা কই গেল?
এখানেই তো রেখে গেছিলাম।
ওই যে,
ও।
আচ্ছা, এই জায়গাটা হচ্ছে পুরোটা ভিউ। এজেলকে দেখাও। আচ্ছা, এজেল তো ঘুমায় পড়ছে, এজেল ঘুমায় গেছে আপু, না হলে দেখাতে পারতাম। আচ্ছা, আমি অন্য টাইমে ট্রাই করবো এজেলকে দেখানোর জন্য। তো আজকে এখানেই শেষ করব, আমরা এখন লাঞ্চে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।